হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে হলো মঙ্গলবার, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। ওদিকে তোমার ঘর মোছা, তারপরে এই যে বাসন মাজা, আরও বাসন ওদিকে আছে, সব মেজে টেজে রেখে দিয়েছি। আর রান্নাটা একটু বসিয়ে দিয়ে জামা কাপড় বারান্দায় আছে, সেগুলো ভাঁজ করতে হবে। ভাত বসানো হয়ে গেল, এবার ডালটা বসাবো। যে লঙ্কা আনতে গেছি সেদিনকে, দেখো যে লঙ্কাগুলো কালকে হয়েছে সেই লঙ্কা পর্যন্ত দিয়ে দিয়েছে, মানে একটু আনখেয়াল হয়েছি তো। দেখো সাইজটা দেখো লঙ্কার, এইটুকু এইটুকু লঙ্কা দিয়েছে, বলো কীরকম লাগে। এমনিতে বাজার থেকে আনে লঙ্কা যায়, সেদিনকেই মানে লঙ্কা ছিল না, রাত্রিবেলা আমি সামনে দোকান থেকে এনেছি আর এরকম লঙ্কা দিয়ে দিয়েছি। দেখো সাইজগুলো দেখো, এইটুকুনি এইটুকুনি লঙ্কা। মানুষ যে মানুষকে ঠকিয়ে কী আনন্দ পায় বুঝে পাই না আমি। ভাত ডাল বসানো হয়ে গেছে, আর ওদিকে কি সবজি রান্না করি দেখি। আজকে বেশি কিছু রান্না করব না, বেগুন আছে, এই যে ধনে পাতা এক গাদা। বলেছি রোজ তুমি একটু করে ধনে পাতা আনবে, কারণ কি বলো তো ধনে পাতা না ভীষণ তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তা দেখছি এখন দু তিন দিন ধরে এইভাবেই রয়েছে, ধনে পাতা নষ্ট হচ্ছে না, ফ্রিজে রাখলেই বরঞ্চ দেখছি নষ্ট হয়ে যায়। আর এই যে বেগুন আছে, এই বেগুনটাকে আজকে পুড়বো, আজকে মঙ্গলবার, আর শীত তো এখনও বেশ জাঁকিয়েই আছে, তো বেগুন পুড়লে বেশ ভালোই লাগবে। বেগুন পোড়া খেলে ভীষণ অম্বল হয়, তো কিছু করার নেই, ডালের সাথে তো কিছু খেতে হবে। আর একটা জানো ধনে পাতার চাটনি আমার খুব ভাল লাগে, যেটাকে আমরা ধনে পাতা বাটা বলি, কিন্তু বিশাল অম্বল হয়, ওই জন্য এখন আর করি না। বেগুনটাকে ভালো করে ধুয়ে তেলটা মাখিয়ে নেবো। বারান্দায় জামা কাপড় কালকে থেকে মেলা, শুকিয়ে গেছে বেশ ভালোভাবে। আর গোপু সোনার জামা কাপড় আমি দেখো এখানটাই মেলে দিয়েছি, ভালোভাবে শুকিয়ে যায়। ওদিকটা তো রোদ পড়ে না খুব একটা, বারান্দাতে রোদ পড়ে, এখন একটু পড়ছে আর কি, কারণ এখন একটু ঠান্ডাটা মনে হচ্ছে আস্তে আস্তে এবার যাওয়ার প্রস্তুতি নিচ্ছে, একটু কম কম লাগছে দুদিন ধরে। এত জামা কাপড় কাচি না রোজ, যার কাচার মতন কিছু খুঁজে পাই না।
চলো এগুলো ভাঁজ করে নিই একটু। আজকের ওয়েদারটা কিন্তু একদমই অন্যরকম, বেশ একটু রোদ উঠেছে, আর শীতের যে কনকনে একটা হাওয়া দিচ্ছিল না সেটা কিন্তু নেই, একটা গরম গরম হাওয়া দিচ্ছে, মানে বসন্ত আগত, বসন্ত মনে হচ্ছে চলে এসেছে। আর আমার কিন্তু ভীষণ মজা হচ্ছে যেন এই গাছগুলোতে না কোকিল বসে এই বসন্তকালটাতে কু কু করে ডাকতেই থাকবে, ডাকতেই থাকবে। আর ওর সাথে মানে কোকিলের সাথে তো আমি ওরম কুকু করি আর রেগে যায়। এই যে জামা কাপড় এখানে মানে ইয়ে স্তূপ করে রাখলাম, বাবাই বললো মামা তোমার ভাঁজ করতে হবে না, আমি ভাঁজ করে দেবো। আমি ভাবলাম একটা কাজ বেঁচে গেল আমার। গামছাগুলো কেচে দেওয়া আছে, মানে সোয়েটারটা একটু ভালো করে শোকায়নি, শোকাক। এই জামা কাপড়গুলো কালকে বিকেলে কেচেছি, এত আওয়াজ হয় না, এই জামা কাপড়গুলো কালকে বিকেলে কেচেছি। ঠাকুরের বাসনগুলো আমি মাজবো, এক হাতে নিয়ে যাওয়া সম্ভব হবে না, ওটা পরে এসে নিচ্ছি। সমস্ত ঘরটর আমি মুছে টুছে একদম কমপ্লিট করে রেখেছি। আর জয় তো সকালবেলা পুজো দিয়ে গেছে, বাল্যসেবা গোপুর। ব্যাস আজকে গোপুর ঘরে জানলাটা খুলে দেবো, আজকে এই জানলাটা একটু খুলে দিই। ওরে বাবারে, স্লাইডিং জানলাগুলো না একদম ভালো না, ছোট ঠান্ডাটা কম, হাওয়া দিচ্ছে বেশ সুন্দর। আরে সবাই বলে যে বেগুনের ভেতর পোকা থাকলে নাকি সেই বেগুন টাটকা, কিন্তু এত পোকা থাকলে মানুষের বেগুন ভাজা বেগুন পোড়া এগুলো খায় কি করে বলো তো? হ্যাঁ, এটা যদি আমি গোটা পুড়িয়ে ফেলতাম তাহলে কি অবস্থা হতো, বেগুনের সাথে তো পোকাও পুড়ে যেত। এখান থেকে আবার এখন বাদ দিতে হবে। যাই হোক, এত ভেজালের মধ্যে যে বেগুন অন্তত কিছু হলেও টাটকা আছে, এটাই শুনে ভালো লাগে আর কি। দেখি এখান থেকে কিছুটা বাদ দেবো, চামচ দিয়ে কুচিয়ে বার করে দেবো, তারপর বেগুনটাকে পোড়াবো। কাজকর্ম সব কমপ্লিট, গোছ গাছ পরিষ্কার পরিচ্ছন্ন সব হয়ে গেছে। এখন বিকেল সাড়ে চারটেও বাজে, খাওয়া দাওয়া তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে। তোমাদেরকে দেখাই, আমাদের বাড়িতে না সে নতুন অতিথি এসেছে, তিনি কে সেটা দেখো, ব্যাক ক্যামেরায় দেখাই। এই দেখো, যে ছোট্ট গপু এসেছে আমাদের বাড়িতে, আমি ওর নাম দিয়েছি নাড়ু। দেখো আমার গপু ওর সাথে বসে বেশ ভালোই খেলা করছে। আসলে কি হয়েছে, এ বাবা এই পুজো দিয়ে প্রসাদটা এখানেই রেখে চলে গেছে। আসলে কি হয়েছে, তোমাদেরকে তো তোমাদেরকে তো আগের দিন বলেইছি যে আমার ওই মানে ছোট দাদু মারা গেছে। তো এই ছোট দাদুর বাড়িতেই ছিল আর কি গোপু, মানে নাড়ু যাকে আমি নাম দিয়েছি। তা ওদের তো ওষুধ, তো মানে গোপালের তো খাওয়া দাওয়া হবে না, আর গোপালকে তো সেবা না দিয়ে থাকা যায় না, রাখা যায় না আর কি। তো সেই কারণে আমি নিয়ে এসেছি। মাসি বলল যে তুই নিয়ে যাবি গোপালটা, আমি গোপাল সোনাকে কে কোনো না করে, আমি তো কোনোদিনই পারবো না। আমি বললাম ঠিক আছে, আমার তো ভীষণই খুশি, দিয়ে দে নিয়ে যাই। তা আমাদের বাড়িতে ও ওই পনেরো কুড়ি দিন মতন থাকবে। আমি আমার সাধ্য মতো সেবা করার চেষ্টা করছি, নিয়ে এসেছি সেই কারণে। তা সেদিন তো জয় আর কি আমার সেই নাস্তে দিয়ে মানে মোটামুটি রাত্রি বারোটা বেজে গেছিলো, তখন আর আনিনি, পরের দিন গিয়ে আমি নিয়ে এসেছি। তা এখন রয়েছে আমাদের বাড়িতেই, খেলা করছে আমার গপুর সাথে। আর এখন পুজো টুজো দেওয়া সব কমপ্লিটই হয়ে গেছে, মেয়ে পুজো দিয়ে দিয়েছে। আর এখন সেরকম কোনো কাজ নেই, এই এখন একটু ঠাকুরের প্রসাদ খাবো। লাইটটা অফ করে দিই। ঠান্ডাটা একটু কমেছে, বাঁচা গেছে। আজকে কিন্তু বেশ হাওয়া দিচ্ছে, গরম গরম হাওয়াটাই দিচ্ছিলো, বেশ ভালোই লাগছিল। এখন বিকেল হয়ে গেছে। আমাদের গেছিলাম ওই বাড়িতে, মানে দাদুর বাড়িতে আর কি, পরশু দিনকে গেছিলাম, অবশ্যই দিয়ে এসেছি। আর শীতকালটা যতদিন চলে যায় বাঁচি। আমার মোটামুটি যেসব সোয়েটার ফোয়েটারগুলো নামিয়েছিলাম সব কাঁচা হয়ে গেছে, কিছু তুলেও দিয়েছি। এখন দুই একটা যদি ওই রেখেছি, গামলাতে রেখে দিয়েছি দু একটা ভাঁজ করে, ওই কোথাও গেলে টেলে একটু পরলাম, তারপর ধুয়ে রেখে দেবো। মোটামুটি কাঁচা সব কমপ্লিট, আর বিশেষ কিছু নেই। দু একটা আছে, দু একটা তো রাখতেই লাগবে, কারণ এখন তো শীতটা যায়নি। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে দেখো পাঁচটা বাহান্ন। শীতকালে পাঁচটা বাহান্ন মানে একদম সন্ধে। তবে আজকে ঠান্ডাটা কম থেকে আমার খুব শান্তি হয়েছে। ঠান্ডা এত বেশি ঠান্ডা হলে ভালো লাগে না। আর এই যে বাবাই দেখো জামা কাপড় সমস্ত গুছিয়ে রেখেছে এখানে।
এই যে, আর বাইরে কিছুটা গুছিয়ে রেখেছে বাবাই, যে এত সুন্দর মানে জামা কাপড় গোছাতে শিখে গেছে আমি ভাবতেই পারিনি। আজকে বাইরে জামা কাপড় গুছিয়ে রেখেছে একদম আমি যেভাবে গোছাই সেভাবে, খুব সুন্দর হয়েছে। জল খাচ্ছিস বেশি করে নাকি আমাকে দেখে ইচ্ছে হলো?
জল তেষ্টা পেয়েছে তাই খেলাম।
হুম, মাঝে মধ্যেই জলটা খেতে হয়।
তুমি আমার চশমাটা ধুয়েছো কেন?
চশমাটা এটার মধ্যে লেগে গেছিলো ওই জন্য।
তাও ধুয়ে দেবে?
হুম, ভালোই তো হয়েছে, পরিষ্কার হয়ে গেল।
চাকচাক হয়ে গেছে।
আজকে বাবার মন খারাপ, কারণ বাবার বান্ধবী আজকে বাড়ি নেই, তাই না? আজকে আর ছাদে যায়নি।
কাল যাবো, গাছগুলোতে জল দেবো।
বান্ধবী না থাকলে কি আর ভালো লাগে?
আমি আমাদের এই ফ্ল্যাটের আগে যে বাড়িটা ছিল সেখানে সাথে যেতাম না একা বলে।
আমাদের আগের বাড়ির ছাদটা খুব সুন্দর ছিল।
এ সৃজনী কবে আসবি?
সৃজনীকে বলে দে ভিডিওর মধ্যে, সৃজনী তাড়াতাড়ি চলে আয়।
তাড়াতাড়ি চলে আয় বান্ধবী। বলছে হ্যাঁ আমি খাওয়া দাওয়া ফেলে সাজুগুজু ফেলে তোর কাছে যাই ছাদে যেতে।
সৃজনী কোথায় গেছে? বিয়ে বাড়ি না? কবে আসবে?
দু তিন দিনের জন্য গেছে, দরকার পড়লে পাঁচ ছ দিনও থেকে আসতে পারে।
ইস, তাহলে তো আবার তোর মানে ইয়ে মন আরো খারাপ।
ইচ্ছের উপর ডিপেন্ড করছে।
তো পড়তে বসাটা কখন হবে?
পরে, এখন ছটা বাজে, এখন না একটু পরে।
পরে পৌনে ছটা বাজে কিন্তু।
আমি তো তিনটার সময় পড়ে উঠলাম, পরে পড়বো,
বাবা, তিনটের সময় পড়ে উঠলাম কোথার থেকে? গাছের থেকে?
একটু পরে পড়ছি। আমার চ্যানেলের রঙ্গবতী যে ভিডিওটা, আমি জানি না আমার চ্যানেলের সাবস্ক্রাইবার্সরা আমার মার ভিডিও দেখছো কি না, যদি না দেখো পরের ভিডিওতে আমি অবশ্যই ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো আমার মায়ের চ্যানেলের, আমার তুমিও দিয়ে দেবে আমার চ্যানেলের। আমার রঙ্গবতী ভিডিওটাতে one point one K views হয়ে গেছে, আর টাপাটিতে তিনশো ষাট।
তো চ্যানেলের নামটা বলে দে।
তিতিক্ষাস ভিউ এরকম ডিপি।
বাবার চ্যানেল নামটা শুনলে তো বাবা ওই যে চ্যানেল খুলে বসে আছে, মাঝে মাঝে ইচ্ছে হলে ভিডিও দেয়, রোজ দিন দেয় না।
বাট তো বাট আমার ফ্রেন্ডসরা আমাকে খুব ভালোবাসা দেয়। আমি যতই দেরি, আমি একদিন এক বছর পরে ভিডিও দিলাম, তবুও আমাকে সবাই অনেক অনেক ভালোবাসা দিয়েছে। Thank you.
hmm, তোমরাও দেখো ওর চ্যানেলের নামটা তো শুনলে, যদি যদি ইচ্ছে হয় তাহলে ওর চ্যানেলটা গিয়ে একটু দেখো কেমন লাগে। ও কিন্তু খুব মজার মজার ভিডিও করে, অনেক ডান্স ভিডিও দেয়, এছাড়া অনেক কমেডি ভিডিও দেয়। তোমরা দেখো কেমন লাগলো জানিও। সন্ধে হয়ে গেছে, এখন আবার সন্ধে দিতে হবে। এবার সন্ধে হয়ে গেছে, সন্ধেটা দেবো, চা করবো, জয় আসবে একসাথে চা খাবো, তারপর মেয়েকে নিয়ে পড়াতে বসতে হবে। আগেই পড়াতে বসে যাবো, তারপর জয় আসবে যখন তখন চাটা খাবো আর কি। হ্যালো,
এত হাই উঠছে কেন?
ও আজকে খুব হাই উঠছে, জানি না, একটু শুইনি তখন থেকে, এইভাবে বসে আছি। আবার মানে গ্যাস হলেও কিন্তু হাই ওঠে জানিস, কত জানি দেখ, কোনো অহংকার নেই। আর তোর চশমার এই হাল কেন
তুই পড়ো তারপরে দেখি কেমন লাগে।
বাবা?
কি বাবা আমারটা কি
এই না বড় হয়ে যাবে, কচকচ আওয়াজ হচ্ছে।
ভেঙেই গেল, দেখা গেল।
আমার তো চোখে পাওয়ার, আমি এক জায়গায় চোখে একটু সমস্যা হচ্ছিলো দেখিয়েছি, ডাক্তার বলছে পাওয়ার এসেছে।
আমি জানি
এবার পা চশমা দিয়েছে, চশমাটা কি সুন্দর বানিয়েছে, কিন্তু পাওয়ার, তারপর পরে গিয়ে দেখলাম পাওয়ারই আসেনি।
আমাকে
তুই চশমা পরেও ভালো দেখ, মানে ভালো দেখ, পরে চশমার বেশি একটা পাওয়ার দেয়নি, কিন্তু বলছে এই চশমা পরবেন না চোখ খারাপ হয়। পাওয়ার আসেনি, চশমা পরেছেন চোখ খারাপ হয়ে যাবে।
আমার পাওয়ার কতই হবে একই রকম।
তুই যে যে চশমা ছাড়া মোবাইলটা দেখছিস, দেখিস কত হয় তোর চশমা ছাড়া মোবাইল দেখা বেরিয়ে, চশমা ছাড়া মোবাইল দেখা বেরিয়ে যাবে।
চশমা, I love you, I love you, sorry I miss you. আমি তোমাকে খুঁজে পাচ্ছিলাম না, তারপর দেখলাম তুমি সিঙ্কের সিঙ্কের ওপর পড়ে আছো।
কত সুন্দর করে ধুয়ে দিয়েছি দেখ, পরিষ্কার।
চশমা পরিষ্কার করে দিয়েছো, জল দিয়ে করে ধুয়ে দিয়েছো।
হ্যাঁ ইস, চশমা পরিষ্কার করে ধুতে লাগে না, চশমাটা কাজটা খুব ভালো।
না thank you. এগুলো আমার ভালো লাগে দেখতে।
ইটিং শোগুলো দেখতে কিন্তু খুব ভালো লাগে, আমিও দেখি, বেশ ভালো লাগে। কিন্তু মানে দেখতে কেন ইচ্ছে করে না বলতো, এত রকমের খাবার দেখায় তখন মনে হয়।
আমি শুধু বেঁচে বেঁচে বিরিয়ানি, যেগুলো ভাত বিরিয়ানি পোলাও ওইগুলোই দেখি, কারণ ওগুলো অনেক সময় নিয়ে খাই, ভালো লাগে।
আর ওইটাও ভালো লাগে যে একসাথে চিকেন মাটন তারপরে এগ সব নিয়ে বসে বা স্যালাড খাচ্ছে, তারপরে লঙ্কা খাচ্ছে, এরম করে নিয়ে মানে আওয়াজ করে করে খায়, ভালো লাগে দেখ।
ওটা আমার এরকম পাঁপড় খাচ্ছে, ভাত খাচ্ছে, ওটাই ভালো লাগে। আমরা যাতে চেষ্টা করি আমার হবে মাইক আছে, এই যে মাইক।
ওটা মানে ইয়েটা মাইকটা লাগানো থাকে বলে এই জন্য আওয়াজটা হয়।
আ
কি অবস্থা, ইটিং শোগুলো কিন্তু দেখতে দারুণ লাগে।
এ মা আলু খাচ্ছে না বিরিয়ানির।
আলুটা খেলেই পেট ভরে যায়। ঠিক আছে চলো বন্ধুরা, আজকে আর ব্লগটা বেশি বাড়াবো না, এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে, ততক্ষণের জন্য তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। তাহলে আজকের মতন আসি, টাটা, গুড নাইট।